নদিয়া জেলায় এই প্রথম সরকার পোষিত কোনো প্রাথমিক বিদ্যালয়ে চালু হলো ডিজিটাল লাইব্রেরি। নবদ্বীপ ব্লকের মায়াপুর বামুনপুকুর পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ে আনুষ্ঠানিকভাবে ডিজিটাল লাইব্রেরির উদ্বোধন করেন নবদ্বীপ উত্তরচক্র প্রাথমিক বিদ্যালয় সমূহের বিদ্যালয় পরিদর্শক জানভাস শেখ। উপস্থিত ছিলেন নবদ্বীপ বকুলতলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক দীপঙ্কর সাহা সহ নবদ্বীপ হিন্দু স্কুলের প্রধান শিক্ষক সুখেন্দু নাথ রায় ও বকুলতলা উচ্চ বিদ্যালয়ের অন্যতম বর্ষিয়ান শিক্ষক তথা কবি সাহিত্যিক জনাব সিরাজুল ইসলাম প্রমুখ। প্রসঙ্গত, নবদ্বীপের গ্রামীণ এলাকায় পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে এর আগেও ছাত্রছাত্রীদের পঠন পাঠনের অগ্রগতি ছাড়াও স্কুল পড়ুয়াদের শারীরিক ও মানসিক উন্নতির লক্ষ্যে একাধিক প্রকল্প গ্রহণ করার নজির স্থাপন করেছে। ডিজিটাল লাইব্রেরির মাধ্যমে এবার থেকে স্কুলের ছাত্রছাত্রীরা কিউআর কোড স্ক্যানারের সাহায্যে মোবাইল ফোনের মাধ্যমে পড়াশোনা করতে পারবে। এখানে 100-রও বেশি শিশু পাঠ্য গল্প, ছড়ার নানান বই ছাড়াও বিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকে আজকের দিন পর্যন্ত যাবতীয় ডিজিটালাইজড তথ্য এবং নথি পাওয়া যাবে। এছাড়াও বিদ্যালয়ের ডিজিটাল লাইব্রেরি বোর্ডে রাখা কিউআর কোডগুলো স্ক্যান করে যে কেউ পশ্চিমবঙ্গ সরকারের প্রাথমিক বিদ্যালয় শিক্ষা দপ্তরের প্রাক প্রাথমিক থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত মোট 26টি বইয়ের সমস্ত খুঁটিনাটি মিলবে এখানে।
আজকে পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয় নদিয়া জেলার প্রথম বিদ্যালয় হিসাবে ডিজিটাল লাইব্রেরি উদ্বোধন হলো। আমরা আজকে জানব যে কিভাবে এই ডিজিটাল লাইব্রেরি যে কিউআর কোডগুলো আছে, সেই কিউআর কোডগুলো মোবাইল ফোনের মাধ্যমে আমরা স্ক্যান করে সেই তথ্যগুলো জানতে পারবো। বিশেষত আমাদের এই ডিজিটাল লাইব্রেরিতে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণীর ছটা শ্রেণীর সমস্ত পাঠ্য বই আছে। পাঠ্য বই ছাড়াও এখানে আমাদের ছাত্রছাত্রীদের পঠন দক্ষতা বাড়ানোর জন্যে প্রায় শতাধিক গল্পের বই আমরা এই ডিজিটাল লাইব্রেরির মধ্যে রেখেছি। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিদ্যালয়কে তুলে ধরার জন্য এই ডিজিটাল মাধ্যমটা আমাদের ভীষণ কার্যকরী। বিশেষ করে আমাদের ছাত্রছাত্রী, অভিভাবক এবং প্রাক্তন ছাত্ররাও উপকৃত হবে এটাই। আজকে আমরা দেখব যে কিভাবে আমরা এই ডিজিটাল লাইব্রেরিতে সহজে মোবাইলের মাধ্যমে করব। প্রথমে আপনাদের মোবাইলে যে গুগল অপশানটা আছে, গুগলের মধ্যে ক্লিক করলে যে ক্যামেরা অপশানটা আছে, এই ক্যামেরাতে আমরা চলে যাব সরাসরি। ক্যামেরাতে যাওয়ার পরে আমরা এখানে যে কিউআর কোডগুলো আছে, একটা কোড আমি স্ক্যান করে দেখাচ্ছি আপনাদের। ধরুন এটা পঞ্চম শ্রেণীর বই, পঞ্চম শ্রেণীর আমরা যেটা খুলে গেল সোমবার, অর্থাৎ পাঠ্য বই ছাড়াও যে গল্পের বইগুলো আছে আমরা স্ক্যান করে এর মধ্যে আমরা সরাসরি দেখতে পাবো। এখানে এখানে শতাধিক গল্পের বই পিডিএফ আকারে ছাত্রদের জন্য রাখা আছে, তারা বাড়িতেও অবসর সময়ে কিন্তু এই গল্পের বইগুলো খুব সহজেই পড়তে পারবে। আচ্ছা, গল্পের বই ছাড়াও যে পাঠ্য বই আছে সেটা আমি দেখাচ্ছি।
স্লো হচ্ছে, নেট স্লো।